ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন পুরাটা।
ডিসপ্লের দামে ফোন।
জি ভাইয়া, S22 Ultra ভাই আপনার কাছে কোরিয়ান ভেরিয়েন্ট পাবেন, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট মাত্র 38,500 টাকায় 11 প্রো।
আচ্ছা, S22 Ultra, এটা হোয়াইট কালার, হ্যাঁ, 38,500।
38,500 টাকা পাচ্ছেন আপনারা 11 প্রো। S21 ultra ভাই, ওয়ান আলট্রা আমার কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, 12 128, 12 256, 16 512।
স্মার্ট ওয়াচ গিফট দিবেন, মেনশন করলে ফ্রি।
5,000 টাকা দামের স্মার্ট ওয়াচ গিফট দিচ্ছি ভাই। জি, সব থেকে বেশি মেনশন দাতাকে। নোট 20 আলট্রা, নোট সিরিজের লাস্ট আপডেট, এরপরে আর কোনো নোট সিরিজ আসে নাই ভাই।
নোট 20 আলট্রা, হ্যাঁ, 12 256 জিবি, কত?
দিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকায় ভাই।
S10,
S10 look like new condition ভাই, এটা কোনো স্ক্র্যাচ নেই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ এটাতে নাই ভাই, একবারে নিউ কন্ডিশনের প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু সব Korean manufacture, Korean assemble, mother ব্রাঞ্চের প্রোডাক্ট হয়।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ। আচ্ছা, 5G, S10 প্লাসের চাহিদা আছে কিন্তু ভাই।
S10 5G 8 GB 256 GB ভাই। S10 plus কিন্তু ভাই কোরিয়া আছে, জাপান আছে, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এক মাসের ভিতরে আপনার নেটওয়ার্কিং কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন ভাই।
A52 পাওয়াই তো যায় না এটা।
8 GB 128 GB A52 ভাই, এটা তো মনে করেন যে মার্কেটে অনেক চাহিদা, মাত্র 15,500 টাকায়।
Redmi Note 11।
Note 11 intact inactive product,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের আরও একটা ভিডিও নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা অথেন্টিক ডিভাইসগুলো পাবেন কোরিয়ান এবং জাপানিজ ব্র্যান্ডের, ঠিক আছে, স্যামসাংয়ের বিশেষ করে। আর এদিকে তো এলজি, আইফোন টুকটাক আছে। এবং কি সবচাইতে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে স্যামসাংয়ের কালেকশন।
Google Pixel
স্যামসাংয়ের আপনারা জাপানিজ এবং কোরিয়ান ব্র্যান্ডের ফোনগুলো পাবেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি কিংসটেক ইন্টারন্যাশনালে।
inter.
আমাদের সামনে রয়েছে আদর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রীতিমতো কিংসটেক ইন্টারন্যাশনালের প্রচুর আগে ভিডিও করছি, আবারও অনেকদিন পর 7-8 মাস পরে ভিডিও শুরু করলাম।
জি ভাইয়া, অনেকদিন পরে আজকে আবার ভিডিও করতেছেন।
শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাই?
আজকে ভাই আসেন উপর থেকে শুরু করি, বড় লেভেল থেকে শুরু করি, পরে আস্তে, হ্যাঁ 2 আলট্রা থেকে শুরু করি, পরে আস্তে আস্তে আমরা কম টাকার ভিতরে দেওয়া যাব।
S22 Ultra। আচ্ছা, S22 Ultra, এটা হোয়াইট কালার, হ্যাঁ
S22 Ultra ভাই আপনার কাছে কোরিয়ান ভেরিয়েন্ট পাবেন, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, কোরিয়ান।
হ্যাঁ,
অ্যান্ড এটা কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইস কিন্তু পরে দেখাচ্ছি, আগে হচ্ছে প্রোডাক্টের কন্ডিশনটা দেখাই। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একবারে মনে করেন ফ্রেশ, কোথাও কোনো একটা স্ক্র্যাচ পাবেন না।
কোয়ালিটি টপ নচ
এখন পর্যন্ত পলি কিন্তু উঠে নাই, এখন পর্যন্ত পলিগুলো পাবেন, দুইটা ফোনেরই কিন্তু এখনো পলি করা আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড এটা 12 GB 256 GB Korean variant, 8 Gen 1-এর processor.
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 64,000 টাকা ভাইয়া। হোয়াইট কালারটার প্রাইস পড়ে মাত্র 64,000 টাকা, আর এটার প্রাইস পড়ে মাত্র 63,000 টাকা।
64,000 টাকা। আর এটা?
1000 টাকা কম পাচ্ছেন, কেননা এটাতে একটা ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, এই কারণে এটার দাম 1000 টাকা কম পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, তবে বোঝা যায় না তো।
না, এটা বোঝা যাবে না ভাই, কাভার ইউজ করলে এটা কখনোই বুঝতে পারবেন না যে এটাতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট আছে কিনা।
S22 Ultra 63 এবং 64, হ্যাঁ দুইটা প্রোডাক্ট আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
2 আলট্রা 63 অ্যান্ড 64, যে আগে আসবে সেই পাবেন ভাইয়া। অ্যান্ড হচ্ছে আমাদের আরও প্রোডাক্ট ঢুকতেছে, সো এখন আর কি আমার হাতে আছে দুইটা, তো মনে করেন যে এখন যদি কেউ অর্ডার করে ফেলেন পরে আর কিন্তু কেউ নিতে পারবেন না, এই দুইটা আছে, এই দুইটাই শেষ।
আবারও তো প্রোডাক্ট ঢুকতেছে। আচ্ছা, তো তারপর
পরে হচ্ছে S21 ultra ভাই, ওয়ান আলট্রা আমার কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, 12 128, 12 256, 16 512।
16 512 আছে।
জি ভাই, 16 512 আপনাদের জন্য আনছি, কেননা আগে কিন্তু আমাদের 16 512-র অনেকটা চাহিদা ছিল, কারণ আমরা অনেকগুলো আয়না বিক্রি করছিলাম, যার কারণে কাস্টমারের অনেক চাহিদা হওয়ার কারণে এখন আবার 16 512 আনতেছি।
হুম হুম ক্যামেরাটা কি ভাই?
ভাই এগুলো ভাই জোস জিনিস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 12 12 12, তিনটাই 12, মাঝখানেটা 64।
আচ্ছা,
এটা দিয়ে হচ্ছে চাঁদের ছবি আপনি তুলতে পারবেন, 8K রেজুলেশনের ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888-এর প্রসেসর।
888, এই যে 8K-তে কিন্তু ভিডিও চলতেছে।
জি ভাইয়া, 8K-তে ভিডিও করা যাবে।
হ্যাঁ,
যারা হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক অ্যান্ড হচ্ছে গেমিং ডিভাইস খুঁজতেছেন তারা কিন্তু হচ্ছে এই ডিভাইসটা নিতে পারেন। অ্যান্ড এটার কিন্তু তিনটা ভেরিয়েন্টের তিনটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা।
40,000, হ্যাঁ
40,000 টাকায় 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 46,000 টাকায়।
46,000। আর 16 512,
16 512-র প্রাইস দিচ্ছি মাত্র 47,000 টাকা।
12 GB 128 GB S21 ultra 40,000 টাকায়,
জি ভাইয়া, মাত্র 40,000 টাকা S21 ultra 12 128।
12 256
12 256 দিচ্ছি মাত্র 46,000 টাকায়।
46,000 টাকা। আর হচ্ছে বা
জি, 16 512 দিচ্ছি মাত্র 47,000 টাকায়, 16 জিবি 512 জিবি।
সব আছে। হ্যাঁ,
জি ভাইয়া, প্রত্যেকটা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট, খালি 12 128টা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, আর সবগুলো হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, তারপর
এরপরে আসেন হচ্ছে S20 ultra, S20 ultra 12 GB 128 GB.
S20 ultra 12 128, হ্যাঁ
জি ভাইয়া, 12 128 জিবি, এইটার প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা। জি ভাই, S20 ultra 12 128, 100x জুমের ফোন, আপনার প্রসেসর হচ্ছে 865 প্রসেসরের ফোন।
32,000 টাকায়। এইটা দিয়ে সর্বপ্রথম চাঁদ দেখা যেত নাকি ফোনের জগতে?
হ্যাঁ, এটা দিয়ে সবার প্রথমে চাঁদ দেখা গেছে, এর আগে চাঁদ দেখা যায়নি। এরপরে আসে নোট 20 আলট্রা, নোট সিরিজের লাস্ট আপডেট, এরপরে আর কোনো নোট সিরিজ আসে নাই ভাই।
নোট 20 আলট্রা, হ্যাঁ 12 256 জিবি।
জি ভাইয়া, এটাও কিন্তু জাপানের প্রোডাক্ট ভাই।
এই যে এইটাও বলতে হয় জাপানিজ। হ্যাঁ, আচ্ছা,
জি, 12 জিবি 256 জিবি জাপানিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ক্যামেরা কি ভাই, মাথা নষ্ট।
এন্ড এটারও কিন্তু আপনার 865 প্রসেসর, এইটাতেও আপনার ভালো গেমিং বলেন, এটাতে কিন্তু চাঁদের ছবি তুলতে পারবেন, বাট 100x হয় না, বাট চাঁদের ছবি তুলতে পারবেন।
8 জিবি, হ্যাঁ রাইট। আর ক্যামেরা কোয়ালিটি তো ভালো, টপ নচ।
অ্যান্ড এটার ভাই কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সামনে পিছনে এক সমান কার্ভ।
প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 45,500 টাকা।
45,500। হ্যাঁ,
জি ভাই, 45,500 টাকা নোট 20 আলট্রা।
আচ্ছা, এটাও জাপানিজ ভেরিয়েন্ট,
জি, জাপানিজ ভেরিয়েন্ট। আমাদের ভাই এখানে এই যে ভাইয়া হচ্ছে আপনার এখন থেকে বলছে যে কোরিয়ান ভেরিয়েন্ট আর জাপান ভেরিয়েন্ট ছাড়া প্রোডাক্ট করবে না, কেননা ভাই ওই যে কিছুদিন হয়েছে কমপ্লেন এগুলোতে আসে, আপনার হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্টগুলোতে খালি কমপ্লেন আসে ভাই এই প্রবলেম ওই প্রবলেম, বাট এই কারণে হচ্ছে ওই প্রোডাক্ট তোলাই বাদ করে দিছে।
কমপ্লেন কম এইগুলার, নাই বললেই চলে।
এখন শুধুমাত্র আপনার কোরিয়ান অ্যান্ড জাপান, স্যামসাং এর প্রোডাক্ট মানেই হচ্ছে কোরিয়ান অ্যান্ড জাপানের প্রোডাক্ট আপনারা পাবেন।
আচ্ছা, ওকে, তারপর
এরপরে আসেন হচ্ছে ভাই S22। আমার কাছে কিন্তু S22 অনেকগুলো কোয়ান্টিটি আসতেছে, প্রায় আমরা 30 পিসের মতো অর্ডার করছি, আসতেছে অলরেডি।
S22, আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1।
8 Gen 1-এর processor, Korean variant. Korean variant কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় কি আপনার এক্সাইনোস হয়, বাট এগুলো কিন্তু হচ্ছে আপনার special edition Korean variant, but Snapdragon ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
8 Gen 1-এর ফোন, এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা।
40,000 টাকা S22।
জি, 40,000 টাকায় S22।
যারা একটু ছোট ডিভাইস পছন্দ করে তারা এইটা নিতে পারে।
জি, কম্প্যাক্ট, মানে যারা হ্যান্ডি ফোন ইউজ করতে চান, ভাই আমার ছোট ফোন ভাল লাগে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটার উপরে যদি একটা পলি করে নিতে পারেন ভাই, পুরো সিরামিক শেল্টার মতো ফিল পাওয়া যায়।
হ্যাঁ, রাইট।
ঠিক আছে, এরপরে আসেন হচ্ছে S22 plus.
তারপর S22 plus, বড় ভাই।
জি, S20, হ্যাঁ, S22-র বড় ভাই, ছোট ভাইরে দেখাইছি, এখন দেখেন বড় ভাই। বড় ভাই কিন্তু পুরাই ফ্রেশ, এটা একবারে look like new condition ভাই।
ভাই এটা তো ব্র্যান্ড নিউ condition,
এটা কোনো স্ক্র্যাচ না, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ এটাতে নাই ভাই, একবারে নিউ কন্ডিশনের প্রোডাক্ট।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, আচ্ছা,
এটা কোরিয়ান ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি ভাই। এইটার প্রাইস আমরা দিচ্ছি একবারে মার্কেটের ধামাকা প্রাইস 47,500 টাকা।
8/256, 47,500। 8/128 জিবি প্রাইস কত?
8/128টা ভাই আমাদের এখন আপাতত আসে না, কারণ কোরিয়ান ভেরিয়েন্ট আপনার 8/128 হয় না, হয় সব 8/256, 8/512 এরকম হয়, বাট কোরিয়ান ভেরিয়েন্টগুলোতে আপনার 256 নিচে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপর
আর হচ্ছে এরপরে আর চলে আসেন হচ্ছে S21 plus. এটার কিন্তু আপনার ইউএসএ পাবেন, কোরিয়ান পাবেন, জাপান পাবেন, তিনটা ভেরিয়েন্টই কিন্তু এটা আমার আছে।
জাতীয় স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর, তা
888, সবগুলোই কিন্তু 888। আপনার যেটা জাপান সেটাও 888, কোরিয়ান 888, অ্যান্ড হচ্ছে আপনার যেটা হচ্ছে ইউএসএ এটাও 888।
ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, মানে
ভাই এগুলোতে আপনি 8K রেজুলেশনে ভিডিও করতে পারবেন ভাই।
এই যে বর্তমানে 8K চলতেছে।
এই প্রাইসে 8K রেজুলেশনের video, 5G phone, 4800 milliampere battery, wireless charging supported, 8 GB 256 জিবির কম্বিনেশন, পুরাই সুপার মনে করেন যে প্রোডাক্ট।
হুম হুম, প্রাইস কত দিচ্ছেন?
যেটা ভাই 8/128, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র 33,000 টাকা।
33,000। হ্যাঁ
জি, 8 জিবি 128 জিবিরটা 33,000 টাকা, 8 জিবি 256 জিবির যে ভেরিয়েন্ট এইটার প্রাইস দিচ্ছি মাত্র 34,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর 33 এবং 34, মানুষ কি এতই বোকা 8/128 নিব?
জি, 33-এর ভাই এখন মনে করেন যার যেটা ইচ্ছা ভাই, অনেক কাস্টমারের যদি লাগে হচ্ছে ছোট স্টোরেজ হলেও চলে, সে 128 নিবে, যার ভাই বড় স্টোরেজ লাগবে সে 256 নিবে।
হ্যাঁ, তবে 8 জিবি 256 জিবি নেওয়া ভালো।
বাট আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাবেন, অবশ্যই কোরিয়ানটা বেটার হবে।
আর 8/256 কিন্তু কোরিয়ান। হ্যাঁ, ওকে।
অ্যান্ড এরপরে আসেন S21।
S21,
জি ভাই, S21 কিন্তু হিউজ কালেকশন আছে আমার কাছে, অনেক quantity.
Snapdragon 888,
Snapdragon 888, এটাতেও কিন্তু আপনার 8K video করা যায় ভাই।
রাইট,
যারা হচ্ছে কন্টেন্ট বানাইতে চায় তাদের জন্য বেস্ট চুজ।
অ্যামোলেড ডিসপ্লে এবং কি স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, তারপরে 4K তে ভিডিও করা যায়।
জি ভাইয়া, 4K-তে 60 FPS, 8K-তে 24 FPS।
হুম হুম,
আপনি 4K-তে 60 FPS কিন্তু আপনার দেখা যায় 50,000 টাকার ভিতরে এখন যেসব নতুন ফোন আছে, ওপ্পো বলেন, ভিভো বলেন, শাওমি বলেন, এগুলোতে হচ্ছে আপনার 50,000 টাকা আপনি 8K video পাবেন না কোনো ফোনে।
পাবে না, হ্যাঁ পাওয়া যায় না, আর কোয়ালিটিও তো ভালো না।
বাট এই ফোনগুলো একটু used হলো মনে করেন যেমন আপনি 8K রেজুলেশনের ভিডিও বানাতে পারেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বা মনে করেন যেমন ভিডিও বা গেমার যারা আছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ,
অ্যান্ড এটার কিন্তু বেস্ট প্রাইস দিব মার্কেটের ভাই।
ও কত প্রাইস ভাই?
ভাই আমরা কিন্তু এটার বেস্ট প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকা।
27,500 টাকা S21।
জি ভাইয়া, S21 8 GB 256 জিবির ফোন মাত্র 27,500 টাকা।
আচ্ছা, তারপর?
এরপর এটা কিন্তু আপনার 128 ভেরিয়েন্টও আমাদের কাছে পাবেন, ইউএস এর 128 জিবি যেটা ভেরিয়েন্ট এটাও পাবেন, এটার প্রাইসও সেম থাকবে।
হুম হুম সেম প্রাইস। হ্যাঁ, তারপর?
জি ভাইয়া। এরপরে আসেন S21 FE fan edition.
S21 FE,
Samsung এর হচ্ছে আপনার এফই কিন্তু হচ্ছে সবসময় ফ্যানদের জন্য, যারা হচ্ছে স্যামসাং বেস্ট ফ্যান আছেন তাদের জন্য কিন্তু ফ্যান এডিশনটা তারা খুব বেশি পছন্দ করে। অ্যান্ড এটাতে কিন্তু ব্যাটারি এটার থেকে বেশি, হ্যাঁ স্ন্যাপড্রাগন 888ও আছে, এক্সাইনোসও আছে, তিনটা ভেরিয়েন্টই দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন।
স্ন্যাপড্রাগন এটা? হুম হুম
অ্যান্ড এটার কিন্তু একবারে ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকায়।
কত প্রাইস?
জি ভাই, 31,000 টাকায় আর 6 GB 128 GB Samsung S21 FE।
31,000 টাকা।
এরপরে আছে S20 plus.
তারপর S20 plus.
জি ভাই, S20 plus আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট, ওটা S20 ভাই, এই যে S20 plus বড় ভাই, জি রেড কালার অ্যান্ড হচ্ছে আপনার গ্রে কালার হয়, অ্যান্ড হচ্ছে red colour sky blue colour, দুই তিনটা কালার হয়।
হুম হুম ও বড় ভাই, দুইটা কালারই আছে। হ্যাঁ,
এই তিনটা কালারের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 12 128, 12 256।
আচ্ছা,
যেটা 12 128 ওইটা কিন্তু হচ্ছে আপনার ইউএসেরও হয় অ্যান্ড হচ্ছে জাপানের হয়, কোরিয়ার হয়, তিনটা ভেরিয়েন্টই কিন্তু এটার 12 128 হয়।
হুম হুম
অ্যান্ড 12 256 শুধুমাত্র কোরিয়ার হয়।
12 256। হ্যাঁ,
জি, 12 256টা শুধুমাত্র কোরিয়ার হয়। অ্যান্ড এইটার কিন্তু প্রাইস দিচ্ছি মার্কেটের সব থেকে হট প্রাইস, যেটা হচ্ছে আপনার মনে করেন যে 12 128 যেটা, এটার প্রাইস রাখবো মাত্র 24,500 টাকা।
24,500,
আর যেটা হচ্ছে 12 256, এইটার প্রাইস কিন্তু থাকবে 26,000 টাকা। 26,000 টাকায় 12 256, এটাতেও কিন্তু আপনারা 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন।
26,000 টাকা। হ্যাঁ, ওকে। তারপরে আছে এর ছোট ভাই। হ্যাঁ,
S20 আসেন ভাই, S20 কিন্তু হিউজ একটা কালেকশন আমরা নিয়ে আসছি।
কয় পিস আছে ভাই S20?
এটা কিন্তু ভাই আছে প্রায় 20 পিস আমাদের স্টকে এখন রানিং এ আছে 20 পিস।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার কিন্তু সব থেকে বেস্ট একটা প্রাইস আজকে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড হচ্ছে এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, 8 128, 12 128 জিবি।
জি ভাইয়া, 22,000 টাকায় 12 128 ভাই, কি বলেন 8 128, 8 128 S20 থেকে 12 128 নেবেন।
আচ্ছা,
8 128ও একটা ভেরিয়েন্ট আছে, বাট আমাদের কাছে যা আছে সব জাপান ভেরিয়েন্ট 12 128-এর।
12 128 জিবি।
জি ভাইয়া, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আসবেন বসবেন দেখবেন ভাই, পাঁচটা দেখে একটা নিবেন।
ওকে, কোয়ান্টিটি আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তারপর আছে স্যামসাং গ্যালাক্সি।
আর যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যান্ড আমরা আপনাকে ভিডিও করে দেখাই দিব যে ভাই এটাতে স্ক্র্যাচ আছে, চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্টের ভিডিও করে দেন।
হুম হ্যাঁ,
আমরা আপনাকে দুইটা তিনটা প্রোডাক্টের ভিডিও করে পাঠিয়ে দিব, যেটা আপনার পছন্দ হবে ওই ভিডিওটা আপনি সেভ করে রাখবেন অ্যান্ড হচ্ছে আমাদের থেকে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। আপনি ওইখানে বসে দেখবেন, দেখে যদি প্রোডাক্টে প্রোডাক্টে না মিলে তাহলে নিতে হবে না, প্রোডাক্টে প্রোডাক্টে মিলবে পরে হচ্ছে আপনি ওইখানে বসে নিয়ে নেবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এর জন্য হচ্ছে আপনারা আমাদের হটলাইন যে নাম্বারটা আছে এই নাম্বারে ডায়াল করবেন, এরপরে হচ্ছে আপনারা আমাদের সম্পূর্ণ যেভাবে নিতে পারবেন সেটা আমাদের যে ইয়ে আছে ওরা বলে দিবে আপনাকে।
হুম আচ্ছা, তারপর S10 5G একদম সুপার ফ্রেশ।
এরপরে ভাই S10 5G, এটা কিন্তু ভাই সুপার একটা প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট ভাই, একবারে Korean manufacture, Korean assemble, mother ব্রাঞ্চের প্রোডাক্ট। এগুলো যাগুলো দেখতেছেন যেগুলো হচ্ছে কোরিয়ান ব্রাঞ্চের কোরিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু সব Korean manufacture, Korean assemble, mother ব্রাঞ্চের প্রোডাক্ট হয়।
আচ্ছা, 5G, হুম হুম
S10 5G 8 GB 256 GB ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা ভাইয়া।
27,000 টাকা,
27,000 টাকা S10 5G, 6.7 inch display ভাইয়া।
টাকা উসুল ফোন। হ্যাঁ,
ভাই এটা ডিসপ্লের দামই হচ্ছে 25,000 টাকা, ফোনের দাম হচ্ছে 27,000, ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন পুরাটা।
ডিসপ্লের দামে ফোন।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপরে আসেন নোট 20, 8 GB 256 GB, Korean manufacture, Korean assemble.
যারা এই যে স্পেন পছন্দ করেন, ঠিক আছে,
জি, যারা এস পেন নিতে চান, এটা কিন্তু নোট সিরিজের লাস্ট, এরপরে কিন্তু আর নোট সিরিজে কোনো প্রোডাক্ট আসেনি।
লাস্ট ভার্সন। হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু 8 জিবি 256 জিবি কোরিয়ান ম্যানুফ্যাকচারের প্রোডাক্ট, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। হ্যাঁ,
জি ভাই, 28,000 টাকায় নোট 20।
ওকে, তারপর S10 প্লাসের চাহিদা আছে কিন্তু ভাই।
এরপরে S10 plus, S10 plus কিন্তু ভাই কোরিয়া আছে, জাপান আছে, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম?
দুইটার প্রাইসই সেম, আমার এখানে কোরিয়ানেরও যেই প্রাইস আপনার জাপানেরও একই প্রাইস, কেননা দুইটার দুই প্রাইস করে লাভ নাই, যা আছে একই প্রাইসই দিয়ে দিচ্ছি একবারে।
জাপানের সেম। আচ্ছা, একদম সুপার ফ্রেশ। হ্যাঁ,
আমরা ভাই হচ্ছে একটু লাভ কম করি, কোয়ান্টিটি বেশি সেল করি, যার কারণে একবারে কমে যা আছে মনে করেন সব দিয়ে দিচ্ছি আপনাদের।
প্রাইস কত দিচ্ছেন S10 plus?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 24,500 টাকা।
24,500। হ্যাঁ,
জি ভাইয়া, 24,500 টাকা S10 plus পাচ্ছেন।
এইটাও কিন্তু স্ন্যাপড্রাগন processor, AMOLED display,
জি, Snapdragon processor, dynamic না, এটা অ্যামোলেড ডিসপ্লে, এটা থেকে S20 থেকে হচ্ছে আপনার ডাইনামিক অ্যামোলেড, আর S10 হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, সুপার AMOLED.
AMOLED, একদম সুন্দর একটা ডিভাইস।
জি, এরপরে আসেন ভাই S10, S10 এটা ভাই ইউজ কোয়ান্টিটি আছে, অফার দিব।
ওকে, তারপর Samsung Galaxy S10 quantity আছে তো? হ্যাঁ, অফার দিবেন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে আপনার লেগে অফার প্রাইস কোন দিই, কত দিব ভাই?
ভালো প্রাইস, অফার তো অফার।
বেস্ট প্রাইস একবারে মার্কেটে ভাই, এটা এখন বর্তমানে চলতেছে 19, 20, 20 500 এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার ভিউয়ার্সের জন্য, শুধুমাত্র আপনার ভিউয়ার্স যারা, তাদের জন্য দিচ্ছি মাত্র 18,000 টাকা।
হুম, কত?
18,000 টাকায় ভাই S10 18,000 টাকায় dynamic super AMOLED display, in display fingerprint, curve display phone পাচ্ছেন মাত্র 18,000 টাকায় ভাই।
S10 8/128। ওকে, তারপর পিক্সেলের ডিভাইস,
তারপরে আছে ভাই হচ্ছে পিক্সেলে চলে আসি, এই আসেন, পিক্সেলের অনেকগুলো ডিভাইস আছে। পিক্সেল 6 ভাই অসাধারণ ভাই, এটা জাপান ভেরিয়েন্টের।
কালারগুলো সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, জাপান এটা
মানুষ মনে করেন যে ভাই এটার কিন্তু এটা নেটওয়ার্কের ইস্যু আছে, বাট আমরা এটা নেটওয়ার্কের ইস্যুর উপরে এক মাসের গ্যারান্টি দিচ্ছি।
you, হ্যাঁ, এক মাসের। হ্যাঁ,
এক মাসের ভিতরে আপনার নেটওয়ার্কিং কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন ভাইয়া।
আমার তো মনে হয় ইউএসএ ভেরিয়েন্টে ঝামেলা হয়।
ইউএসএ ভাই, ইউরোপের প্রোডাক্টে হচ্ছে আপনার নেটওয়ার্কের ইস্যু হয়। এশিয়ার যে প্রোডাক্টগুলো এগুলোতে কখনো এশিয়ার ভিতরে আপনার নেটওয়ার্কের ইস্যু হয় না, হয় গিয়ে ইউরোপের প্রোডাক্ট যখন এশিয়াতে আসে তখন গিয়ে এটাতে নেটওয়ার্কের ইস্যু হয়, বাট এইসব প্রোডাক্টে আপনি কোনো নেটওয়ার্ক ইস্যু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাইট। প্রাইস কত দিচ্ছেন পিক্সেল 6?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই 26,000 টাকায়।
26,000 টাকায়, একদম বডি কন্ডিশন তো একদম ফ্রেশ, অনেকগুলো আছে দেখে নিতে পারবে।
26,000 টাকায় পিক্সেল 6। আর ভাই একবার সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে চেক করে নেবেন।
হ্যাঁ,
জি ভাইয়া, 5 পিস 7 পিস দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনেক কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর
এরপরে আসেন 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3 colour,
আর ভাই এগুলা মনে করেন যে আপনার যারা গেমার তাদের জন্য বেস্ট চয়েস।
হ্যাঁ তাই,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার মনে স্ন্যাপড্রাগন 888-এর প্রসেসর, সারাদিন গেম প্লে করবেন, ফোন কোনো হ্যাং করবে না, ল্যাগ করবে না, এত স্মুথলি চলবে ভাই।
হুম হুম চার্জ কেমন থাকে?
ভাই চার্জিং ব্যাকআপটা কি, এটা হচ্ছে আপনার 4000 4500 এমএচের ব্যাটারি, তো এটাতে আর কি চার্জিং ব্যাকআপ অতটা পাবেন না, বাট একদিনে দুইবার তিনবার চার্জ করতে হবে। যদি হেভি গেমিং করেন সেক্ষেত্রে দুই তিনবার চার্জ করতে হবে, আর নর্মাল ইউজিং করলে সেক্ষেত্রে এক চার্জে আপনি সারাদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই 24,500। জি ভাইয়া, 24,500 টাকায় Xperia 5 Mark 3।
24,500 টাকা। Sony Xperia 5। ওকে, তারপর এই কলিজা কালার, এই কালার, সব কালার আছে।
এরপরে আসেন ভাই, এটা কিন্তু Xperia 5 Mark 2, 8 GB 128 GB.
Sony Xperia 5 Mark 2।
এটার কিন্তু আমি ইদানিং একটু কমপ্লেন শুনতেছি এবং কি পেজেও দেখতেছি বিভিন্ন মানুষের পেজে, যেটা নাকি গ্রিন লাইন পরে।
হুম হুম হ্যাঁ
ভাই এটার গ্রিন লাইন পরে কোন কান্ট্রির প্রোডাক্টে পরে সেটা বলতে পারি না, বাট আমার কাছে যেই প্রোডাক্টগুলো আছে এগুলাতে কিন্তু এখন পর্যন্ত একটা কমপ্লেন আমি পাই নাই গ্রিন লাইনের।
হ্যাঁ, তাই।
কারণ ভাই এগুলো জাপানের প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে এগুলো সবগুলো আমাদের কাছে জাপানের প্রোডাক্ট পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যুস এখন পর্যন্ত আমি পাই নাই।
প্রাইস দিচ্ছেন কত এগুলো?
এটার প্রাইস দিচ্ছি ভাই ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস 18,000 টাকা, একবারে মার্কেট কাঁপানো প্রাইস।
18,000 টাকা। Sony Xperia 5 Mark 2।
জি ভাইয়া,
ওকে, তারপর আছে Sony Xperia 5।
Xperia 5 6 GB 64 GB.
হুম হুম
এটা যারা হচ্ছে 15-র ভিতরে গেম প্লে করতে চান, ক্যামেরা ফিচার্স দেখতে চান, ক্যামেরা ভালো ক্যামেরা চান, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা। এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
জি, 14,000 টাকায় 6 জিবি 64 জিবি এক্সপিরিয়া 5।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এরপরে আসেন ভাই প্যাকেজ ডিভাইস।
প্যাকেজ ভেলভেট, তাই
হ্যাঁ, এটা কিন্তু ভাই পুরো একটা প্যাকেজ। এগুলা মনে করেন যে ভাই এই প্রাইসের ভিতরে আপনার wireless charging supported 5G phone, curve display phone, 48 megapixel camera, 20 megapixel সামনে, আর কি চান আপনি?
8 GB 128 GB.
1 GB 128 GB.
আচ্ছা,
এইটার প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা এলজি ভেলভেট।
জি ভাইয়া, LG velvet ভাই একবারে মার্কেট কাঁপানো প্রাইস, আপনি পাঁচ দোকান যাচাই করে আমার থেকে নেবেন, সমস্যা নেই।
আরেকটু ডিসকাউন্ট করে দেন। 8 জিবি 128 জিবি।
জি ভাইয়া, এটা অবশ্যই ভাইয়া একটা গিফট করে দিব, সমস্যা নেই।
ওকে, আসলে পলি টলি করে দিন তাহলে। তারপর
এরপরে আসেন হচ্ছে স্যামসাং এর A53, A53, এইটা ভাই অনেক চাহিদা, আমার কাছে এক পিসই আছে অ্যান্ড এটা কিন্তু বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকায়, 8 GB 128 GB A53 5G।
Samsung Galaxy A53। হ্যাঁ, এইটা অনেকে চায়, পায় না। 23,000 টাকায় 8 জিবি 128, A53 5G।
জি, 23,000 টাকায় 8 128। জি, এরপরে আসেন A82।
Okay, A82, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ, এটার কালার তিনটা আছে, হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে পার্পেল, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম পার্পেল।
এটার কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মার্কেটের সব থেকে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। এটা কিন্তু কোরিয়ান ম্যানুফ্যাকচার, কোরিয়ান অ্যাসেম্বল।
8 256 না 6 128?
জি ভাইয়া, 8 6 128, এটা 8 256 হয় না, এটা 6 128 একটা ভেরিয়েন্টই হয়।
6 জিবি 128 জিবি হয়। কোয়ান্টাম 2 নামে পরিচিত।
আর এটা কিন্তু অন্য কোনো কান্ট্রির হয় না, এটা শুধুমাত্র কোরিয়ার হয়।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায় 6 128 A82।
21,000 টাকা। আচ্ছা, A52 পাওয়াই তো যায় না এটা।
এরপরে A52, 8 GB 128 GB A52। ভাই এটা তো মনে করেন যে মার্কেটে অনেক চাহিদা, বাট এখন আমার কাছে আছেই এক পিস, এটা কিন্তু এক পিসই আছে।
হ্যাঁ, এক পিস আছে।
এটার বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায় A52।
কত ভাই? 22,000 টাকা। A52।
জি ভাইয়া।
ডিভাইসটা ভালো আছে, একদম স্লিম।
এরপরে M53, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, স্লিমেস্ট ফোন। যারা সব থেকে স্লিমেস্ট ফোন পছন্দ করেন, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মনে করেন যেমন 108 megapixel camera, slimmest phone, 5000 milliampere lithium polymer battery, side mounted finger.
5000 mAh।
জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, 25,000 টাকায় 8/128।
25,000 টাকা, অনেকটা স্লিম। আচ্ছা, তারপর কি আছে ভাই?
এরপরে আছে একটা ইনটেক ফোন।
ইনটেক, এটা হচ্ছে iPhone 11 আছে।
জি, এটা কিন্তু Xiaomi, হ্যাঁ, 11 আছে, 11 দেখাচ্ছি একটু পরে।
হ্যাঁ
আগে Xiaomiর এই ফোনটা দেখাই নেই, এই ফোনটা দেখাই দিই। এটা কিন্তু 4/64 অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ফোন।
হুম হুম
বাট এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের যখন হচ্ছে আমরা আগে ডিলার ছিলাম, এই প্রোডাক্টটা এখন পর্যন্ত রয়ে গেছে। এই একটা প্রোডাক্টে বেস্ট প্রাইস দিয়ে ছেড়ে দিচ্ছি।
ও কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 15,500 টাকা। জি, এটা কিন্তু অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি এখনো আছে।
15,500 টাকায়
এখন কি এটা যে যখন হচ্ছে মার্কেট প্রাইস ছিল হচ্ছে কিন্তু 19,990 টাকা, বাট আমরা এটা দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
Redmi Note 11
Note 11 intact inactive product.
Inactive আছে এখনো।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে আছে আইফোন 11।
এরপরে আসেন আইফোন 11।
হ্যাঁ,
এটা কিন্তু ইউএস এর প্রোডাক্ট, একটা ইসিম, একটা physical SIM, 84 battery health, 100% authentic product.
84। হ্যাঁ, আচ্ছা,
সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, 128।
জি ভাই, 128 জিবির প্রোডাক্ট।
তারপর
এরপরে আছে আইফোন 11 প্রো।
আইফোন 11 প্রো কত জিবি এটা?
জি ভাই, এটা কিন্তু হচ্ছে 64 জিবির প্রোডাক্ট। অ্যান্ড এটার কিন্তু আমরা ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 38,500 টাকা 11 প্রো।
38,500।
38,500 টাকা পাচ্ছেন আপনারা 11 প্রো।
আচ্ছা,
অ্যান্ড এটা কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু আপনারা সামনের মাস থেকে হচ্ছে, সামনের মাস না, এই মাসেরই কিছুদিনের ভিতরে আপনারা এই আইফোনের সব রকমের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। 11 বলেন, 12 বলেন, 13 বলেন, 11-এর নিচে কোনো প্রোডাক্ট আনতেছি না, যা আনতেছি 11-এর উপরে।
এইটা কি?
এটা হচ্ছে নোভা 9, হুয়াওয়ের প্রোডাক্ট।
হুয়াওয়ে নোভা 9। হুম হুম
এটা হচ্ছে হুয়াওয়ের নোভা 9। এটা কিন্তু 5G phone, 8 GB 128 GB স্টোরেজের ফোন, কার্ভ ডিসপ্লে ডিভাইস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি, 26,000 টাকায় হুয়াওয়ে নোভা 9।
হ্যাঁ, তো আদর ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অ্যান্ড আমাদের যে সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, এটা কিন্তু অ্যাজ লাইক একটা কাস্টমার কেয়ারে যেরকমভাবে তারা সার্ভিস ওয়ারেন্টিগুলো দেয়, সেরকমভাবে আপনারা সার্ভিস ওয়ারেন্টিগুলো পাবেন।
ঢাকার বাইরে থেকে? ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, এটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবে। অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে নিতে হলে তাকে হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, ওই হটলাইন নাম্বারে ডায়াল করতে হবে। ওইখানে ফোন করলে আমাদের যে এই দোকানে যারা থাকবে, তারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করে বলে দিবে কিভাবে কি ওনারা নিতে পারে।
আচ্ছা,
অ্যান্ড এটার জন্য কিন্তু হচ্ছে আরেকটুভাবে বলে দিই, কারণ আপনাদের সামান্য টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে। 2040 টাকা আপনারা অ্যাডভান্স করে দিবেন। এরপরে হচ্ছে আমরা আপনাকে ডিভাইসটা পাঠিয়ে দিব, আপনি ওইখানে বসে দেখে চেক করে পরে প্রোডাক্ট নিয়ে নেবেন।
যদি কেউ সরাসরি শপে ভিজিট করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, সেটাও নিতে পারবে। তো তার জন্য হচ্ছে তাকে আমাদের যেই যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক সি 43-এর যে B1 যে শোরুমটা, এটা হচ্ছে আমাদের কিংসটেক ইন্টারন্যাশনালের শোরুম। অ্যান্ড আরেকটু সহজ করে যদি বলি, যমুনা ফিউচার পার্কে ঢুকে লেভেল 4-এ উঠবেন, উঠেই জিজ্ঞেস করবেন যে ভাইয়া টেলিটক কাস্টমার কেয়ার কোথায়, সবাই দেখায় দিবে এক নামে টেলিটক কাস্টমার কেয়ার। ঠিক টেলিটক কাস্টমার কেয়ারের অপোজিট সাইডেই হচ্ছে আমাদের শোরুমটা ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমি বলবো যে আপনারা শপে আসবেন, ঠিক আছে? শপে এসে দেখবেন, যাচাই করবেন।
জি ভাইয়া, শপে আসবেন, দেখবেন,
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনারা বলবেন, আপনারা হচ্ছে যে ছবি দেন, ছবি দিলে আমরা যে প্রোডাক্টের ছবি দিব ওই প্রোডাক্টের ছবি যদি পছন্দ না হয় তাহলে বলবেন ভাই এটা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্টের ছবি দেন, এটাতে স্ক্র্যাচ আছে বা ডেন্ট আছে, আমরা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্টের ছবি দিয়ে দিব। যখন পছন্দ হবে বলবেন যে ভাই হ্যাঁ এটা পাঠিয়ে দেন, এটা আমরা পাঠিয়ে দিলে আপনি ওই কুরিয়ারে বসে দেখবেন যে এই প্রোডাক্টটাই কি ওই প্রোডাক্ট নাকি, যদি ওই প্রোডাক্ট হয় তাহলেই নেবেন, না হলে নিতে হবে না।
তো
অ্যান্ড হচ্ছে সব থেকে আজকের যে ভিডিওটা থাকবে এটার যে সব থেকে বেশি শেয়ার করবে অ্যান্ড হচ্ছে সব থেকে বেশি মেনশন করবে তার জন্য থাকবে হচ্ছে একটা smart watch, 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ গিফট দিচ্ছি ভাই।
মেনশন করবে, smart watch gift দিবেন, মেনশন করলে ফ্রি।
জি, সব থেকে বেশি মেনশন দাতাকে
আচ্ছা, সর্বোচ্চ মেনশন দাতায় কিন্তু পেতে পারেন এই স্মার্ট ওয়াচটা।
ওয়াচটা, জি মেনশন করা শুরু করে দেন।
তো এখনই শুরু করে দেন মেনশন দাতা, শুক্রবার পর্যন্ত।
জি, শুক্রবার পর্যন্ত।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন এবং আদর ভাই ভালো থাকবেন।
অবশ্যই ভাই, আপনিও ভালো থাকবেন, আপনার ভিউয়ার্সদের আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।